Hello students, turning point চ্যানেলে তোমাদের স্বাগত। দু হাজার ছাব্বিশ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য শুরু করছি ভূগোলের ক্লাস। ভারতের জলবায়ু থেকে ভূগোলের শূন্যস্থান পূরণ আমরা করব। ভারতের জলবায়ু থেকে শূন্যস্থান পূরণ। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, আর আমার চ্যানেলে যারা নতুন আছে তারা অবশ্যই আমার চ্যানেলটা শেয়ার করবে, সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি প্রেস করে রাখবে। চলো শুরু করে দিই। ভারতের জলবায়ু থেকে শূন্যস্থান পূরণ, এই প্রশ্নগুলি কিন্তু দু হাজার ছাব্বিশ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য খুব গুরুত্বপূর্ণ, এমনকি তোমাদের যে প্রথম ইউনিট টেস্ট আছে এপ্রিল মাসে তার জন্য কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। চলো শুরু করি ক্লাসটি। ভারতের জলবায়ু থেকে শূন্যস্থান পূরণ। দেখো, ভারতকে ড্যাশ জলবায়ুর দেশ বলা হয়, উত্তর মৌসুমী জলবায়ু। দু নম্বর, ভারতের জলবায়ু ড্যাশ বায়ুর দ্বারা সর্বাধিক প্রভাবিত, মৌসুমী বায়ুর দ্বারা। তিন নম্বর দেখো, দক্ষিণ ভারতে গ্রীষ্মকালে বজ্র বিদ্যুৎ সহ যে ঝড় বৃষ্টি হয় তাকে ড্যাশ বলে, আম্র বৃষ্টি। পরের প্রশ্ন দেখো, পরেরটা দেখো, মৌসুমী কথাটি আরবি শব্দ ড্যাশ থেকে নেওয়া হয়েছে, মৌসুম থেকে নেওয়া হয়েছে। পাঁচ বলছে ড্যাশ মৌসুমী বায়ু শীতল ও শুষ্ক প্রকৃতির হয়, উত্তর পূর্ব মৌসুমী বায়ু। ড্যাশ ভারতের একটি শীতল মরুভূমি, লাদাখ ভারতের একটি শীতল মরুভূমি। ভারতের প্রবাহিত ড্যাশ বায়ু একটি সাময়িক বায়ু, মৌসুমী বায়ু। শিলং মালভূমি ভারতের অন্যতম ড্যাশ অঞ্চল, বৃষ্টির ছায়া অঞ্চল। কর্ণাটকের আম্র বৃষ্টি ড্যাশ নামে পরিচিত, চেরি ব্লসম নামে পরিচিত। ভারতের শীতকালে ড্যাশ মৌসুমী বায়ু প্রবাহিত হয়, উত্তর পূর্ব মৌসুমী বায়ু প্রবাহিত হয়। অক্টোবর নভেম্বর মাসে ভারতের ড্যাশ ঋতু বিরাজ করে, শরৎ ঋতু বিরাজ করে। উত্তর পশ্চিম দিক থেকে কালবৈশাখী আসে বলে একে ড্যাশ বলে, নরওয়েস্টার বলে। কালবৈশাখী একে ড্যাশ বলে, নরওয়েস্টার বলে। ভারতে একটি বন্যপ্রবণ অঞ্চল হলো ড্যাশ, অসম উপত্যকা। দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু আরব আরব সাগরীয় শাখা ড্যাশ পর্বতের সমান্তরালে প্রবাহিত হয় বলে বৃষ্টিপাত কম হয় আরাবল্লী পর্বতে। তারপর দেখো, বর্তমানে এই সরি রাজস্থানে ধূলিঝড় ড্যাশ নামে পরিচিত, আঁধি নামে পরিচিত। স্টুডেন্টস, ভিডিওটা শেয়ার করে দাও, আর চ্যানেল যারা নতুন আসে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। দেখো তারপর ষোলো দাগ দেখো, ড্যাশ বায়ু হলো স্থলবায়ু ও সমুদ্রবায়ুর বৃহৎ সংস্করণ, মৌসুমী বায়ু। ভারতে ভারতের শীতলতম অঞ্চলটি হলো ড্যাশ লাদাখ। উত্তরপ্রদেশ বিহারে গ্রীষ্মের দুপুরে প্রবাহিত অতি উষ্ণ বায়ুর নাম ড্যাশ লু। ড্যাশ উপকূলে শীতকালে বৃষ্টিপাত হয়, করমণ্ডল উপকূলে শীতকালে বৃষ্টিপাত হয়। ভারতের মোট বৃষ্টিপাতের প্রায় ড্যাশ শতাংশ বর্ষাকালে হয়, পঁচাত্তর শতাংশ। ভারতের দক্ষিণ ভাগ অপেক্ষা উত্তর ভাগের উষ্ণতা ড্যাশ কম। প্রশান্ত মহাসাগরে ড্যাশ সৃষ্টি হলে ভারতে খরা দেখা দেয়, এল নিনো। ড্যাশ কালে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু ভারত থেকে প্রত্যাগমন করে শরৎকালে। নিরক্ষরেখার কাছাকাছি বলে আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জে সারা বছরই ড্যাশ জলবায়ু বিরাজ করে, নিরক্ষীয় জলবায়ু বিরাজ করে। কর্কটক্রান্তিরেখা ভারতের প্রায় ড্যাশ দিয়ে প্রসার প্রসারিত হয়েছে, মাঝখান দিয়ে প্রসারিত হয়েছে। তো স্টুডেন্টস, এই ছিল ভারতের জলবায়ু থেকে এমসিকিউ, এই সরি ভারতের জলবায়ু থেকে শূন্যস্থান পূরণ। তোমরা অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, একটু স্কিপ করবে না। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা শেয়ার করবে, সাবস্ক্রাইব করে পাশ থেকে বেল আইকনটা প্রেস করে রাখবে। এখন তোমাদেরকে করালাম ভারতের জলবায়ু থেকে শূন্যস্থান পূরণ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা শেয়ার করো, সাবস্ক্রাইব করো আর পাশ থেকে বেল আইকনটা প্রেস করে রাখো। তোমরা সফল হও, তোমাদের সাফল্য কামনা করি। ধন্যবাদ।